আমরা গত ক্লাসে শুরু করছিলাম একটা নতুন চ্যাপ্টার, Calculus 1 Chapter 8 যেটা আছে অনির্ণেয় আকার, আমরা সেই চ্যাপ্টারটা শুরু করাইছিলাম। তো সেই চ্যাপ্টারের ম্যাথগুলো করাতে যে বেসিকগুলো লাগে সেই বেসিকগুলো দিছিলাম, প্লাস একটা ম্যাথ করাইছিলাম, এটা হচ্ছে সেই ম্যাথটা, এক্সাম্পল নাম্বার 11। তো আজকে আমরা তারপরে আরও কয়েকটা এক্সাম্পল দেখব। আমি গত ক্লাসে প্রতিটা জিনিস ধরে ধরে ভেঙে ভেঙে বুঝাই দিছিলাম। যারা এই জিনিসটা দেখেন নাই অথবা এই ম্যাথটা বুঝেন নাই তারা আমার গত ক্লাসটা গিয়ে দেখে আসতে পারেন। যদি এই ম্যাথটা দেখেন আর কি, তাহলে আমি আজকে থেকে যে ম্যাথগুলো করাবো এই চ্যাপ্টারে, তাহলে সেই ম্যাথগুলো বুঝতে পারবেন। কারণ এটা যেহেতু আমাদের প্রথম ক্লাস ছিল সেজন্য আমি প্রতিটা জিনিস ধরে ধরে ভেঙে ভেঙে বুঝাইছিলাম। তো এটা তো শেষ, এখন আমরা নেক্সট ম্যাথে যাব। তো এটা হচ্ছে আমাদের আজকের ক্লাসের প্রথম ম্যাথ। আমরা এই ম্যাথগুলো কেমনে করাই এটার বেসিক আমরা গত ক্লাসে দিছিলাম। আমরা যে ম্যাথগুলো করব এই ম্যাথগুলোর নাম হচ্ছে অনির্ণেয় আকারের ম্যাথ। আমাদের যে ফাংশনটা দেওয়া আছে সেটা হচ্ছে একটা লব বাই হর আকারের ফাংশন। আমরা এখানে যখন দেখব যে একটা ফাংশন দেওয়া থাকবে এবং সেটার সাথে লিমিটও যুক্ত থাকবে, তখন আমরা সেটাকে লব বাই হর আকারে নিয়ে যাব। এই ম্যাথগুলো মূলত আমরা L'Hospital বা L'Hospital নামক একটা রুল আছে, ওই রুলের সাহায্যে ম্যাথগুলো সলভ করি। রুলটা হচ্ছে কীরকম, এই যে আমাদের যে ফাংশনটা দেওয়া আছে সেটাকে আমরা লব বাই হর আকারের একটা ফাংশনে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে আমরা এখানে প্রথমে লিমিটের মান যেটা দেওয়া আছে সেটা এখানে যেহেতু limit x tends to 0 আছে, তার মানে এখানে x যেখানে যেখানে আছে সেখানে সেখানে আমরা যদি জিরোটা যদি বসাই দিই তাহলে আমরা দেখব যে এটা 0/0 আকার আসবে। তো যখন 0/0 আকার আসবে তখন সেখানে আমরা মানটা বসাতে পারবো না, অর্থাৎ আমরা জানি 0/0 আকার মানে হচ্ছে অনির্ণেয় আকার। তো অনির্ণেয় আকারের যখন কোনো একটা ম্যাথ থাকবে সেটাকে আমরা একটা ওই অনির্ণেয় আকার থেকে একটা বাস্তব মানে নিয়ে গিয়ে যখন দেখব যে ফাইনালি হরের মধ্যে যখন এখানে যেটা যদি x থাকে আর কি, তাহলে x এর জায়গায় যদি আমরা হরের মধ্যে লিমিট যেটা দেওয়া থাকবে সেটা যদি বসানোর পর দেখি যে নিচে 0 0 আসতেছে না, অর্থাৎ কোনো একটা বাস্তব মান আসতেছে, তখন আমরা সেখানে একদম লাস্ট মোমেন্টে গিয়ে এখানে যে লিমিটের মানটা আছে সেটা ওখানে x এর জায়গায় বসাই দিব। তার আগে পর্যন্ত আমরা একটা একটা করে লাইন সলভ করব। সলভ করার পরে আমরা দেখব যে এখানে লিমিটের মানটা বসাই দেখব যে নিচে একটা বাস্তব মান আসে কিনা। যতক্ষণ পর্যন্ত আমাদের 0/0 আকার আসবে ততক্ষণ পর্যন্ত উপরে আর নিচে চলক যদি x থাকে তাহলে x এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তো অন্তরীকরণ করতে করতে এক পর্যায়ে গিয়ে আমরা দেখব যে আমাদের নিচে যখন এখানে লিমিটের মানটা বসাবো তখন আর 0/0 আকার আসবে না, তখন একটা মান আসবে, তখন আমরা এখানে লিমিটের মানটা ওই জায়গায় বসাই দিতে পারবো।
তো আমরা এখানে আমাদের যে প্রশ্নটা দেওয়া আছে প্রশ্নটা যদি লিখে নিই, limit x tends to 0 1 by x যেমন আছে তেমন থাকবে, cot theta সমান cos theta divided by sin theta। Limit x tends to 0, এখানে যদি আমরা লসাগু নিই তাহলে হবে x sin theta, তাহলে এখানে x আর x বাদ গেলে এখানে থাকবে sin x, আর এখানে sin x আর sin x বাদ দিলে এখানে থাকবে x cos x। তো আমরা এতটুকু পর্যন্ত আসছি। হ্যাঁ, আমাদের যে ফাংশনটা দেওয়া ছিল আমরা সেটাকে লব বাই হর আকারের একটা ফাংশনে নিয়ে আসছি। আমরা জানি নিচে একটা হর আর উপরে একটা লব, তাহলে আমরা আমাদের এখানে যে ফাংশনটা দেওয়া ছিল সেটাকে আমরা লব বাই হর আকারে আনছি। আনার পরে আমরা এখানে যেহেতু x tends to 0 আছে, আমরা এগুলো এমনি পরীক্ষার খাতায় করবো না, এমনিতে জাস্ট আমি বোঝানোর জন্য করাচ্ছি। আপনারা এমনি ছোট ছোট করে এদিকে নিজের মতো করে ক্যালকুলেশন করে নেবেন। আমরা যদি এখন x এর জায়গায় যদি 0 0 যদি বসাই দিই তাহলে এখানে আমরা কি পাচ্ছি, sin x এর জায়গায় যদি 0 বসাই sin 0 ডিগ্রির মান 0, আর এখানে x এর জায়গায় যদি 0 বসাই 0-র সাথে কোনো কিছু গুণ করলে 0, x এর জায়গায় যদি 0 বসাই 0-র সাথে কোনো কিছু গুণ করলে 0, তাহলে আমরা কি দেখতেছি উপরেও 0 নিচেও 0, অর্থাৎ 0 বাই 0 আকার। তো 0 বাই 0 আকার যখন আসবে তখন সেখানে আমরা লিমিটের মানটা বসাতে পারবো না, সেটাকে আমরা আবার উপরে আর নিচে x এর সাপেক্ষে অন্তরীকরণ করে দিব। তো sin x কে অন্তরীকরণ করলে হবে cos x, আর এখানের মধ্যে এখানে আমরা ইউবির সূত্র ইউজ করব। আমাদের একটা শব্দ আছে লিয়েট, LIATE, লিয়েট, যেখানের মধ্যে x যেটা আছে এটা পড়বে অ্যালজেব্রিকের মধ্যে, cos x যেটা আছে এটা পড়বে ত্রিকোণমিতিকের মধ্যে, এ আর টি এর মধ্যে যেটা আগে থাকে সেটা ইউ, যেটা পরে থাকে সেটা ভি। এ আর টি এর মধ্যে আগে আছে ওই জন্য এটা ইউ, টি পরে আছে ওই জন্য এটা হচ্ছে ভি। তো এখানের মধ্যে x যেটা আছে ওটা হচ্ছে এ এর মধ্যে পড়ে অ্যালজেব্রিক ফাংশন, তাহলে এটা হচ্ছে you, cos x এটা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে পড়ে, এই জন্য এটা হচ্ছে ভি। ঠিক একই রকমভাবে x আর sin x এর মধ্যে x হচ্ছে অ্যালজেব্রিকের মধ্যে পড়ে ওই জন্য এটা you, sin x ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে পড়ে ওই জন্য এটা হচ্ছে ভি। তাহলে আমরা উপরে আর নিচে যখন ddx ইউবির সূত্র ফেলবো তাহলে ইউ এর কাজ করবে x আর হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত করবে ভি এর কাজ। তো আমি আসলে ভিডিও লম্বা হয়ে যাবে ওই জন্য আমি ভিডিও পজ করে করে আমি জাস্ট যতটুকু পর্যন্ত বোঝাবো অতটুকু পর্যন্ত আমি নিজে নিজে করাই দিব। তো আমি এখানের মধ্যে ddx ইউবির সূত্র ফেলাইছি, ইউবির সূত্র আশা করি আমরা জানি সবাই। ddx UB, ইউবির সূত্র হচ্ছে u dvdx plus v dudx। আমরা এরকম ফেলাইছি ইউবির সূত্রটা এখানের মধ্যে। তো ফেলানোর পর আমরা এবার এখানে ক্যালকুলেশন করব। Limit x tends to 0, cos x তো যেমন আছে তেমন থাকবে, মাইনাস cos x কে অন্তরীকরণ করলে হয় মাইনাস sin x, তারপরে হচ্ছে cos x যেমন আছে তেমন থাকবে, x কে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1। ঠিক একই রকমভাবে x x এর মতো আছে, sin x কে অন্তরীকরণ করলে হবে cos x, তারপরে হচ্ছে sin x, x কে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে হবে 1।
আমরা এখানে প্লাসের cos x আর মাইনাসের cos x কাটাকাটি দিব। তারপরে আমরা ম্যাথ করানোর শুরুতে কি বলছিলাম, আমরা বলছিলাম যে আমরা এক লাইন এক লাইন করব, করার পরে লিমিটের মানটা বসাই দিয়ে দেখব যে কোন জায়গায় মান বসালে আমাদের একটা বাস্তব মান আসে। আমরা আমাদের এখানে যে প্রথমে 0/0 আকার আসছে, এটা কি, এটা হচ্ছে আমাদের একটা অবাস্তব মান। তাহলে আমাদের অনির্ণেয় আকারের ম্যাথগুলোর নিয়মই হচ্ছে অবাস্তব মান থেকে একটা বাস্তব মান বের করে আনা। ঠিক সেরকম করে আমরা এখন যদি এখানে একটা লাইন তো করছি, করার পর আবার যদি আমরা এক্স এর জায়গায় 0 0 যদি বসাই দিয়ে দেখি, তাহলে এক্স এর সাথে মানে 0-র সাথে কোনো কিছু গুণ করলে 0, তারপর সাইন 0 ডিগ্রির মান হচ্ছে 0, আর উপরেও সেম এক্স এর জায়গায় যদি 0 বসাই, 0-র সাথে কোনো কিছু গুণ করলে 0, তাহলে এটা হচ্ছে 0/0 আকার, ওই জন্য এখানে মান বসানো যাবে না, এটাকে আবার উপরে আর নিচে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। যতবারই দেখবো এখানে 0/0 আকার আসতেছে, ততবারই আমরা 0/0 আকারে মানে এই জায়গায় মান না বসাই উপরে আর নিচে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে দিব। তারপর আমরা যদি জানি sin x কে যদি অন্তরীকরণ করি তাহলে আমরা পাবো cos x। তো এখানের মধ্যেও সেম একটাকে ইউ ধরবো আর একটাকে ভি ধরবো। তো আমি ওগুলো আর দেখাবো না, কারণ আমি এখানের মধ্যে একবার তো করছিলাম। হ্যাঁ, এক্স আর sin x কে অন্তরীকরণ করে আমরা কত পাইছি, এক্স আর sin x কে অন্তরীকরণ করে ইউবি সূত্রে ফেলাই আমরা পাইছি নিচেরটা। তারপর এখানের মধ্যে এক্স আর cos x আছে, এক্স আর cos x কে যদি আমরা ইউবির সূত্রে ফেলাই তাহলে আমরা এখানে এক্স আর cos x কে ইউবির সূত্রে ফেলানোর পরে এই জিনিসটা পাইছিলাম। তাহলে আমরা উপরেরটার জায়গায় এক্স sin x এর জায়গায় এবং এক্স cos x এর জায়গায় এখানে যে দুইটা পাইছিলাম সেগুলো লিখে দিব। তো আমি এখানের মধ্যে ইউবির সূত্র ফেলাইছি, সূত্র ফেলাইছি বলতে এখানের মধ্যে একটাকে ইউ ধরবো আরেকটাকে ভি ধরবো, এখানের মধ্যেও সেম একটাকে ইউ আর আরেকটাকে ভি ধরে আমরা ইউবির সূত্র ফেলবো, কিন্তু আমি আর ফেলাই নাই, কারণ আমি উপরে এই দুইটার মধ্যে ইউবির সূত্র যেহেতু ফেলছিলাম তো ইউবির সূত্র ইউজ করে যে দুইটা রেজাল্ট আসছে ওগুলো আমি এখানে লিখে দিছি। এখন যদি আমি বলছিলাম একটা একটা লাইন করব, তারপর এক্স এর জায়গায় এখানে যে 0 আছে ওই 0টা বসাই দেখবো, যেখানে আমরা নিচে 0 বাদ দিয়ে অন্য কোনো মান পাবো, সেখানে আমরা ফাইনালি এক্স এর জায়গায় এখানে লিমিটের মান যেটা থাকবে সেটা আমরা বসাই দিব।
আমরা যদি নিচের ক্ষেত্রে দেখি এক্স এর জায়গায় যদি 0 বসাই, 0-র সাথে কোনো কিছু গুণ করলে আসতেছে 0, এখানে আছে cos x, হ্যাঁ cos 0 ডিগ্রির মান 1, cos 0 ডিগ্রির মান 1, 1 প্লাস 1 সমান হচ্ছে 2। আর উপরের ক্ষেত্রে সেম এক্স এর জায়গায় 0 বসালে 0-র সাথে কোনো কিছু গুণ করলে 0, sin 0 ডিগ্রির মান হচ্ছে 0। তাহলে আমরা দেখতেছি উপরে আসতেছে 0, নিচে আসতেছে 2, অর্থাৎ আমাদের 0/0 আকার নাই, নিচে আমাদের কোনো একটা মান পাচ্ছি। তো ফাইনালি আমরা এখানে এই ম্যাথে এক্স এর জায়গায় 0-র মানটা বসাই দিতে পারবো। তাহলে এখানের মধ্যে আমরা যদি বসাই দিই এক্স এর জায়গায় 0 0 যদি বসাই, 0 প্লাস 0-র সাথে কোনো কিছু গুণ করলে 0, sin 0 ডিগ্রির মান 0, 0-র সাথে কোনো কিছু গুণ করলে 0, cos 0 ডিগ্রির মান 1, cos 0 ডিগ্রির মান 1, 1 প্লাস 1 সমান 2। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কত? 0/2 সমান কত? 0। 0 এটা একটা বাস্তব মান, তো আমরা 0/0 আকার অর্থাৎ একটা অবাস্তব মান থেকে 0 অর্থাৎ একটা বাস্তব মানে নিয়ে আসছি। তাহলে এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তো এটা হচ্ছে আমাদের নেক্সট ম্যাথ। আমাদের এখানে যে ম্যাথটা আছে সেই ম্যাথটাকে আমরা যে ফাংশনটা দেওয়া আছে ওটাকে আমরা লব বাই হর আকারে নিয়ে আসবো। তাহলে আমরা যদি এটা সলভ করি, limit x tends to 0, আমরা জানি cot theta সমান 1 বাই tan theta, তাহলে cot x কে আমরা 1 বাই tan x লিখবো। আর এখানে ln 1 minus x divided by 1 plus x, এটা হচ্ছে আমাদের উপরের জিনিস। আমাদের প্রশ্নের মধ্যে বলছে দেখাও যে এটা সমান -2, তাহলে আমরা বাম পক্ষ দিয়ে এটা লিখছি, আমরা এখানে বাম পক্ষ তো দিই নাই, তাহলে আমরা বাম পক্ষ দিয়ে জিনিসটা লিখছি। লেখার পর আমরা এখান থেকে ক্যালকুলেশন করে অ্যান্সার কত বের করে দেখাবো, অ্যান্সার বের করে দেখাবো -2। এটাকে আমরা এরকম করে লিখতে পারি ln 1 minus x divided by 1 plus x divided by tan x। তো আমাদের ম্যাথের সিস্টেমটা কীরকম ছিল, আমরা আমাদের যে ফাংশনটা দেওয়া ছিল সেটাকে আমরা লব বাই হর আকারের একটা ফাংশনে নিয়ে আসছি। আসার পরে আমরা এটা হচ্ছে যেহেতু x চলকের অর্থাৎ লিমিট x tends to 0, তাহলে ওই জন্য আমরা x এর জায়গায় 0টা বসাই দিয়ে দেখব। তো আমি যদি এখন x এর জায়গায় যদি 0 বসাই, tan 0 degree মান 0, নিচেরটা 0 আসলে উপরেরটা এমনিতেই 0 চলে আসার কথা। তাও যদি x এর জায়গায় যদি 0 যদি বসাই দিই, 0 আর 0 বাদ দিলে ln 1, ln 1-এর মান হচ্ছে 0, তাহলে এটা হচ্ছে 0/0 আকার। ওই জন্য এখানে x এর জায়গায় 0 বসানো যাবে না, আমাদের উপরে আর নিচে x এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। লিমিট x tends to 0, তাহলে আমাদের উপরে আর নিচে x এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে।
তাহলে আমরা এখানে 1 মাইনাস এক্স আর 1 প্লাস এক্স যেটা আছে সেটা আমরা পুরাটাকে এক্স চিন্তা করব। আমরা একটা সূত্র শিখছিলাম ddx ln x, ln এক্সকে অন্তরীকরণ করলে 1 বাই এক্স হয়। তাহলে আমরা এখানের মধ্যে লনটা লনের মতো পড়বো, আর এখানে ভিতরে যেটা আছে ওটা পুরাটাকে আমরা এক্স চিন্তা করব। Limit x tends to 0 ddx ln x, ln এক্সকে অন্তরীকরণ করলে 1 বাই এক্স, যেটা এক্স ওটা এক্স নয়, ওই জন্য ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। তাহলে আমরা সবাই জানি tan x কে অন্তরীকরণ করলে sec square x। আমরা এখানে 1 বাই যেটা লিখছি ওটাকে আমরা উল্টাই দিব, উল্টাই দিলে হবে 1 plus x divided by 1 minus x, তাহলে ঠিক আছে। আর এখানে ddx u by v এর একটা সূত্র আছে, এটা আমি আমাদের প্রথম ক্লাসে দেখাইছিলাম। আমাদের ক্লাসগুলো হঠাৎ করে কেউ দেখবেন না, প্রথম থেকে দেখে আসবেন, কারণ হচ্ছে প্রথম দিকে আমরা যে বেসিকগুলো দিই ওগুলো লাস্টে দিয়ে দিই না, ওগুলো এমনিতে লাস্টে দিয়ে একটুখানি দেখাই দিই, কিন্তু প্রথমের ক্লাসটাতে অনেক কিছু ডিটেলসে বোঝানো হয়। তাহলে এখানে একটা সূত্র আছে ddx u by v, u by v এর সূত্র হচ্ছে v du dx minus u dv dx divided by v square. তাহলে আমাদের উপরে যেটা আছে সেটা ইউ এর কাজ করবে, নিচে যেটা আছে ওটা হচ্ছে ভি এর কাজ করবে। আমরা এখানের মধ্যে ইউবির সূত্রটা প্রয়োগ করছি, ddx u by v, u by v এর সূত্র হচ্ছে v du dx minus u dv dx divided by v square. এবার জাস্ট আমরা সিম্পল ক্যালকুলেশন করলে হয়ে যাবে। এখানে যেটা 1 plus x divided by 1 minus x আছে ওটা তো যেমন আছে তেমন থাকবে, 1 প্লাস এক্স। এখন যদি ধ্রুবককে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 0, এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, তারপর এখানেও সেম ধ্রুবক অন্তরীকরণ করলে 0, এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, আর এখানে নিচে আছে 1 প্লাস এক্স স্কোয়ার, এটাকে আমরা 1 plus x into 1 plus x লিখতে পারি। তো আমরা লিখছি, লেখার পরে আমরা এখানে কি দেখতেছি, 1 প্লাস এক্স উপরে আছে একটা, নিচে আছে দুইটা, তাহলে ওখান থেকে আমরা একটা কেটে দিব, আর নিচে আছে কত, sec square x। Limit x tends to 0, তারপর আমরা এখানের মধ্যে 1 বাই 1 মাইনাস এক্স আছে আমাদের কাছে। তারপরে যদি এখন আমরা এখানে 0 মাইনাস 1 সমান হচ্ছে মাইনাস 1, তাহলে 1 প্লাস এক্সকে যদি মাইনাস 1 দ্বারা গুণ করি এটা হবে মাইনাস 1 মাইনাস এক্স। হ্যাঁ, 0 প্লাস 1 মানে হচ্ছে 1, তাহলে 1 মাইনাস এক্স এর সাথে 1 গুণ করলে আসতেছে 1 মাইনাস এক্স, তার আগে মাইনাস আছে, তাহলে আমরা মাইনাস 1 প্লাস এক্স, এটা হচ্ছে আমাদের উপরেরটা। আর নিচে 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 আমরা কত পাইছি, নিচে আমরা পাইছি 1 প্লাস এক্স, আর এদিকে নিচে আছে কত, sec square x।
তাহলে এটা হচ্ছে আমাদের মাইনাসের এক্স, এটা হচ্ছে প্লাসের এক্স। কাটাকাটি করলে আমাদের উপরে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা এখানে উপরে কত পাচ্ছি, আমরা উপরে পাচ্ছি limit x tends to 0, এটা তো যেমন আছে তেমন থাকবে। উপরে পাচ্ছি -2, নিচে পাচ্ছি a plus b into a minus b, অর্থাৎ a square minus b square, আর এদিকে নিচে পাচ্ছি সেক স্কোয়ার এক্স। আমাদের ম্যাথের নিয়মটা কীরকম? আমাদের ম্যাথের নিয়মটা হচ্ছে আমরা একটা একটা লাইন করব, লাইন করার পরে আমরা এক্স এর জায়গায় এখানে যে মানটা থাকবে সেটা বসাই দিয়ে দেখব যে আসলে আমরা কোন জায়গায় মানটা বসালে আমাদের নিচে একটা মানে বাস্তব সংখ্যা আসে। তো এক্স এর জায়গায় যদি আমরা 0 যদি বসাই দিই তাহলে আমরা এখানে কত পাচ্ছি, -2, 1 মাইনাস 0 স্কোয়ার মানে 1, আর sec 0 ডিগ্রির মান হচ্ছে কত, 1। তাহলে আমরা এটা হচ্ছে -2 into 1 into 1 by 1, মানে এখান থেকে পাচ্ছি আমরা -2। আমাদেরকে যেটা প্রশ্ন দিছিল সেটা is equal to -2 দেখাতে বলছিল, আমরা দেখাই দিছি। তাহলে এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমাদের এটা যে প্রশ্ন ছিল আমাদেরকে বলছিল বাম পক্ষ সমান এখানে ডান পক্ষে কত, -2 দেখাতে বলছিল। তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করে অ্যান্সার কত পাইছি, ডান পক্ষে আমরা অ্যান্সার পাইছি -2। তাহলে এখানে বাম পক্ষ সমান ডান পক্ষ লিখে দিলেই হয়ে যাবে। আশা করি বোঝা আসছে। আমরা এরকম করে আস্তে আস্তে এই চ্যাপ্টারের বাকি যে কয়টা ম্যাথ আছে সেগুলো শো করাই দিব।